নয়া মিলিটারি বেস পেল ভারতীয় সেনা। বাংলা অসমের বেসগুলি তত্ত্বাবধানে ইস্টার্ন কমান্ড। বাংলায় চোপড়া, কিষানগঞ্জ, ধুবড়ি, ত্রিনেত্র কোর এবং ব্রহ্মাস্ত্র কোর। অসমের নয়া মিলিটারি বেস গজরাজ কোর। নয়া মিলিটারি বেস পেল ভারতীয় সেনা। এক্সিকিউটিভ এডিটর ইলমাজ জায়েদ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। ইলমাজ, কি জানা যাচ্ছে?
দেবারতী, প্রথমেই জানিয়ে রাখি, যেটা বললে সেটা একেবারেই ঠিক নয়। বাংলা অসম মিলিয়ে চারটি নতুন মিলিটারি বেস তৈরি করেছে। ইস্টার্ন কমান্ড তত্ত্বাবধানে রয়েছে চোপড়া, কিষানগঞ্জ, ধুবড়িতে তিনটি বেস রয়েছে এবং আসামে বরফুকো মিলিটারি স্টেশন নামে আরেকটি বেস তৈরি হয়েছে। যে কোরগুলোর তুমি কথা বললে, সেই কোরগুলো গত 40 বছর ধরে ভারতীয় সেনাতে রয়েছে এবং সেই কোরগুলো এই বেসগুলোর তত্ত্বাবধানে রয়েছে। যেমন চোপড়া, কিষানগঞ্জ এবং ধুবড়ি, এই তিনটে বেসের তত্ত্বাবধানে রয়েছে ত্রিনেত্র কোর এবং ব্রহ্মাস্ত্র কোর। ভারতের ব্রহ্মাস্ত্র কোর, ব্রহ্মাস্ত্র কোর আমরা জানি এই মুহূর্তে সবচেয়ে কেপেবল কোর, সবচেয়ে কেপেবল মিসাইল তাদের আছে। এমনকি BrahMos system as well as যে অ্যামফিবিয়াস কমান্ডো মডেলস আমাদের তৈরি হয়েছে, সেই কমান্ডো মডেল ইউনিট গুলো এখানে হাউস করা রয়েছে। আসামে যেটা বারফুকো লচিত বারফুকো মিলিটারি স্টেশন তৈরি হচ্ছে, যার ভিত্তিপ্রস্তর কিছুদিন আগেই স্থাপন করা হয়েছে, সেইটা গজরাজ কোর কিংবা গজরাজ কোর বলা হয়, সেই গজরাজ কোরের তত্ত্বাবধানে রয়েছে। গত 40 বছর ধরে ভারতীয় সেনার তত্ত্বাবধানে এই চারটি কোর রয়েছে। অর্থাৎ এই চারটি কোর নতুন মিলিটারি বেস নয়। নতুন মিলিটারি বেসগুলো হলো চোপড়া, কিষানগঞ্জ, ধুবড়ি এবং আসামে লাচিত বুরফুকো মিলিটারি স্টেশন। এই চারটে বেস কেন গুরুত্বপূর্ণ এই সময়? কারণ এই চারটে বেসের যদি তুমি ভৌগোলিক অবস্থান দেখো, এগুলো সবকটাই শিলিগুড়ি করিডোর কিংবা চিকেন নেক, যে 22 কিলোমিটার চওড়া জমির কথা আমরা বলি, যেটা ভারতের উত্তর পূর্বর সঙ্গে ভারতের মেনল্যান্ডকে কানেক্ট করে, সেই চিকেন নেকের আশেপাশেই রয়েছে। এই সমস্ত কিছু যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, কিষানগঞ্জের, ধুবড়ির, চোপড়ার এবং আসামের লচিত বরফুকো মিলিটারি স্টেশনের, এই চারটে জায়গাতেই ইস্টার্ন আর্মি কমান্ডার কিংবা ইস্টার্ন কমান্ডের যিনি দায়িত্বপ্রাপ্ত GOC in C, general officer commanding in chief, lieutenant general RC Tiwari, তিনি ঘুরে দেখেন। তিনটে বেস নতুন করে শুরু করা হলো, এই নভেম্বর মাসেই শুরু করা হয়েছে। এই তিনটি আসামের কাজ নভেম্বর মাস থেকে শুরু করে দেওয়া হয়েছে। কিন্তু চোপড়া, কিষানগঞ্জ এবং যে তৃতীয় বেসটি রয়েছে সেগুলো ফুললি অপারেশনাল। এগুলোকে মিলিটারি গ্যারিসন বলা হচ্ছে। এই মিলিটারি গ্যারিসনে এই মুহূর্তে ভৈরব কমান্ডোসদের কিছু ইউনিট রয়েছে, রয়েছে অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেমের ইউনিট, রয়েছে missile corps, drone warfare corps এবং তার সঙ্গে রেগুলার আর্মির যে ইনফান্ট্রি ইউনিট ডিপ্লয়মেন্ট হয় এবং হাই অল্টিটিউড কিংবা পাহাড়ের যুদ্ধের জন্য যে সেনা ফরমেশন হয় সেই ফরমেশন রয়েছে। যেহেতু চীন এবং বাংলাদেশ দুজনেই এই চিকেন নেককে টার্গেট করে তার খুব কাছাকাছি, অর্থাৎ চিকেন নেকের 20 থেকে 100 কিলোমিটারের কাছাকাছি বাংলাদেশ এবং চীন এই দুটি দেশই একাধিক মিলিটারি স্ট্রাকচার বানাচ্ছে। যেমন বাংলাদেশ আমরা জানি তারা লালমনিরহাটের কাছে একটি এয়ারবেস বানিয়েছে, চীন শিগাৎসে নামে একটি এয়ারবেস বানিয়েছে, যেগুলো চিকেন নেক থেকে খুব বেশি হলে 70 থেকে 100 কিলোমিটারের দূরত্বে রয়েছে। সেই কারণে ভারতও কিন্তু তার গতিবিধি, তার ফোর্টিফিকেশন, তার স্ট্র্যাটেজিক পয়েন্ট গুলোকে খুব সুন্দরভাবে সুরক্ষিত করার জন্য এবং চিকেন নেকে কিংবা শিলিগুড়ি করিডোর যেটা আমরা বলি, একেবারে বাংলার শিলিগুড়ি করিডোর, সেই করিডোরে জোর দেওয়ার জন্য এই সমস্ত বেস বানিয়েছে। কিন্তু এর মধ্যে বাংলার জন্য যে বড় খবর তা হলো তিনটি বেস কিন্তু বাংলায়। কিশনগঞ্জ আমরা জানি বাংলা বিহার বর্ডারে রয়েছে, এবং আমরা চোপড়া জানি, চোপড়া আমাদের বাংলাতেই রয়েছে এবং ধুবড়িও আমাদের বাংলাতে। গতকাল যখন lieutenant general R C Tiwari Chopra military base পরিদর্শনে যান, তিনি কিন্তু সেখানকার স্থানীয় এমএলএ হামিদুল ইসলামের সঙ্গেও কথা বলেন। কারণ যে কোনো জায়গার ফোর্টিফিকেশনের জন্য সেখানকার লোকাল সাপোর্ট খুব জরুরি। সেই লোকাল সাপোর্টটা আসে হচ্ছে সেখানকার জনপ্রতিনিধিদের মারফতেই। হামিদুল ইসলাম যিনি চোপড়ার বিধায়ক, এমএলএ চোপড়া, তার সঙ্গেও কিন্তু দীর্ঘক্ষণ বৈঠক করেন লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari, অর্থাৎ ইস্টার্ন আর্মি কমান্ডের যিনি চিফ। এই মুহূর্তে দাঁড়িয়ে এই তিনটি নতুন সেনাঘাঁটি, এই সেটা ভারতীয় সেনার ওয়ার ক্যাপাবিলিটি এবং ডিফেন্সিভ ক্যাপাবিলিটিকে অনেকটাই বাড়িয়ে দিল। দেবারতী।
ধন্যবাদ ইলমাজ।